কি মিষ্টি, কি মিষ্টি! আজকের মডেলকে দেখতে কিন্তু একদম বিব্বোজানের মতন লাগছে, কি বলো তোমরা? তো hello everyone, welcome back to new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সাথে সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আমার ছিল ক্লাসের সেকেন্ড ডেমনস্ট্রেশন। তো আমি আমার ক্লাসের সেকেন্ড ডেমনস্ট্রেশনে এই লুকটা দেখিয়েছি। তো ও হচ্ছে আজকের মডেল আমার সুচিস্মিতা। এর আগে আমি বহুবার ওর সঙ্গে কাজ করেছি, তো এবার আমি আবার ওর সঙ্গে কাজ করছি। তো এই দেখো, আমি কিন্তু সব আমার মেকআপের জিনিসপত্র গুছিয়ে নিয়ে বসে পড়েছি, ওয়েট করছি মডেল আর হচ্ছে স্টুডেন্টদের অপেক্ষা করছি যে তারা কখন আসবে। তো এখন একটা নতুন ওয়েব সিরিজ চলছে Heeramandi। হীরামান্ডির প্রত্যেকটা লুকই ভীষণ সুন্দর। তো সেই ওয়েব সিরিজের থেকে একটা লুক আমি করার চেষ্টা করেছি, জানি না কতটা কি হয়েছে। তো দেখো, এরপরে কিন্তু এই যে মডেল চলে এসেছে, এসে বসে আছে। আমার এই ব্যাচে তিনজন স্টুডেন্ট, তার মধ্যে দুজন এসেছে, আর একজন একটা দিদি আসবে না, তার দিদির একটু প্রবলেম হয়েছে, মানে ক্লাস শুরু হওয়ার কিছুক্ষণ আগেই ফোন করে জানিয়েছিল। তো ওরা আসার পর কিন্তু আমি ওদেরকে দিয়ে ক্রিম্পিংটা করাচ্ছিলাম। আমি স্টুডেন্টদের দিয়েই ক্রিম্পিংটা করাই প্রথম দেখানোর পর। তারপরে কিন্তু আমি মেকআপ শুরু করে দিয়েছি। মেকআপ শুরু করার পরে যেরকম ফাউন্ডেশনটা আমি বসিয়েছি স্টুডেন্টদের দিয়ে, তারপরে পাউডার সেট করিয়েছি স্টুডেন্টদের দিয়ে। মানে মেকআপ করানোর সময় আমি টুকটাক ছোটো ছোটো কাজ আমি স্টুডেন্টদের দিয়ে করাই, তাতে ওদেরও একটু সুবিধা হয়, আমিও হাতটা দেখতে পারি। তো এই দেখো, কিন্তু ওর মুখে না ভীষণ পিম্পল ছিল, তো এর জন্য একটু একটু পিম্পলগুলো কিন্তু বোঝা যাচ্ছিল। তো আই মেকআপটা আমি একদম হালকার উপর রেখেছি, বেসটাও হালকার মধ্যে করেছি। ওই মডেল বলেছিল দিদি একটু হালকার মধ্যে করো, ভালো লাগবে দেখতে। তো এই দেখো আজকের ফুল লুক। তো ফুল লুকটা দেখে কিন্তু তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। সত্যি ওকে ভীষণ মিষ্টি লাগছিল দেখতে লুকটা করার পরে। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরপর আমি কিছু ফটো তুলে নিচ্ছি, ভিডিও করে নিচ্ছি। আর এই হচ্ছে দেখো আজকের ড্রেস কিন্তু আমি নিয়েছি সিয়ার থেকে, তুফানগঞ্জের যে সিয়ার ট্রাক আছে ওর থেকে নিয়েছি। ওর থেকে তোমরা চাইলে কিন্তু ড্রেস রেন্টে নিতে পারো। ভীষণ সুন্দর কালেকশন ওর, আর ব্যবহারও ওর ভীষণ ভালো। আমি যখন ভিডিওটা পোস্ট করব তখন আমি ওকে ট্যাগ করে দিব। আর তোমরাও যদি চাও যে এই মডেলের সঙ্গে কাজ করো, মানে করবে, তাহলে অবশ্যই ওর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আমি ফেসবুকে এই ভিডিও ওকেও ট্যাগ করে দিব, তো তোমরা ওর সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। ভীষণ মিষ্টি দেখতে, আর এক্সপ্রেশনও ভীষণ সুন্দর, মানে সত্যিই ভালো। তো বাকি দেখছো ওরা হচ্ছে আমার আগের ব্যাচের স্টুডেন্ট, ওদেরকেও আমি বলেছিলাম আসার জন্য, তো ওরা দুজন এসেছিল, তো ওরাও চলে এসেছে। আর এদিকে কিন্তু আমার ফটোশ্যুটও হচ্ছিল। দেখো এই মানে এভাবে বসার পরে ওকে এত ভীষণ মিষ্টি লাগছিল দেখতে, সত্যিই ভীষণ ভালো লাগছিল। তো লুকটা দেখে কিন্তু তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। যারা আমার ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলে আরও অনেক ভিডিও পোস্ট করা আছে, তোমরা চাইলে কিন্তু একবার দেখে আসতে পারো।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো এরপর আমরা কিছু ভিডিও ফটো করে নিচ্ছি। আর গরম পড়েছিল ভীষণ, মানে মডেলের এত ড্রেস পোশাক সব কিছু পরে আর কি ওর অবস্থা হয়ে গেছিলো খারাপ। আর লাস্টের টুকটুকিটা ভীষণ জ্বালাচ্ছিল ফটোশ্যুট করার সময়, এসে খালি কোলে উঠে যাচ্ছিল। তো আমি লাস্টে কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করছি।